Good afternoon everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো মনস ব্লগে আবার আপনাদের একবার স্বাগতম। তো আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আর এই যে আজকেও দুপুর থেকেই বলতে গেলে শুরু করছি, 12টা বাজে এখন কাটাই কাটাই। আর এই যে এখানে হচ্ছে করলা আলু ভাজি, আর এখানে হচ্ছে ডিম ভুনা, ছোট্ট আমার ছোট করে। আর এখানে হচ্ছে করলা আলু ভাজি। আর এখানে তো দারচিনি ধুয়ে দিছি, এটা হচ্ছে রোদ্রে দিয়ে শুকায় নিব এবং শুকানোর পর কোটায় থুয়ে দিব, যখন ইচ্ছা ব্যবহার করতে পারবো, আর ধোয়া লাগবে না। আর আজকে কিছু কাপড় চোপড় যে ধুয়ে দিছি, কিন্তু নিচেই দিছি, কারণ যে পরিমাণ রোদের তাপ, এগুলা উপরে দিলে একদম পুড়ে যাবে। যদিও এখানেও অনেক তাপ, তারপরে একটু পরে এখানে যেহেতু রোদ চলে যাবে আর ছাদে পুরোটাই রোদ থাকবে। আর এই যে গাছগুলো দেখেন, আমার ছায়া পড়ছে, মানে রোদের তাপে ওদের জীবন বের হয়ে গেছে ধনিয়া গাছগুলো। ছোট্ট একটা পুদিনা পাতার গাছ হইছে সুন্দর। আর এই যে চন্দ্রমল্লিকা, প্রচুর রোদ, প্রচুর। আর এটা তো বন্ধই হয়ে গেছে রোদের তাপে। যদিও হচ্ছে পর্তুলিকা রোদেই ফুটে, আর রোদের তাপে আবার যখন বেশি রোদের তাপ হয় তখন হচ্ছে বন্ধ হয়ে যায়। তো ছাদে আসলাম, দেখি কি অবস্থা এই পর্তুলিকার গাছটার। এই গাছটা কেমন ধরছে। ইস, রোদে যে কি পরিমাণ অবস্থা খারাপ। এটা কিন্তু লাল পর্তুলিকা, ঠিক আছে, কিন্তু রোদে মনে হয় কালার ডিসকালার হয়ে এমন মেজেন্ডা হয়ে গেছে। এই ফুলটা সুন্দর কালার, অরেঞ্জি অরেঞ্জি টাইপের। ই আল্লাহ, আঙ্কেলের গাছ রোদে একদম ই হয়ে গেছে, সব গাছই, সবাই গাছই। ওনাদের পর্তুলিকাটা খুব পছন্দ হয়েছে কালার, ওইখান থেকে যদি আনতে পারতাম। অর্ডার দিছি, অনেকগুলা কালার দিবে, অনেকগুলাই কালার দিছে, কিন্তু যেটা কালার চাইছি সেটাই দেয়নি। মানে ইচ্ছা ছিল যে বেগুন গাছ ফুল তো প্রতিদিনই ফুটতেছে অনেকগুলা করে, কিন্তু ফল নেই। মিষ্টি কুমড়া গাছ আম গাছে উঠে গেছে।
করলা গাছ একটা আম গাছ উঠে গেছে, আর একটা করলা গাছ তো মারাই গেল। প্রচুর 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 রোদ, থাকার মতো অবস্থা নেই। মানে 5টা মিনিট যে ছাদে থাকবো সেই কন্ডিশন নেই। রান্না এই যে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শেষ করতে পারছি। এখন শুধু ভাতটা দিলেই হয়ে যাবে। করলা ভাজিও শেষের দিকে। আর যেটা করছি সেটা হচ্ছে ডাল। এখন শুধু ভাতটা উঠাবো, তাহলেই হয়ে যাবে। ভাতটা উঠাবো একটু দেরি করে, কারণ চুলাটা পরিষ্কার করবো। চুলাটার নিচে কালকে ভাতের মার পড়ছিল, যেটা পরিষ্কার করা হয়নি। আর এই যে আন্টিদের গাছ, সুন্দর কৃষ্ণচূড়া। আমি এসে প্রথমে ভাবতাম এটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছ যেটা সেটা। আমি তো সেটা ভেবে একদিন একটা ছোট্ট পাতা চাবায়ও ফেলছি, পরে দেখি তিতা। তো আমি ভাবছি হয়তো বা এমনই, পরে দেখি না, সুন্দর এটা অপরাজিতা, সাদা অপরাজিতা, অনেকগুলোই ফুটছে। আর যে আন্টিদের কাছে জাম্বুরা ধরছে, কিন্তু জাম্বুরার এখানে কে টোকা মারছে আল্লাহ জানে, বলতে পারি না, পাখি মারছে না মানুষে মারছে। নয়নতারা আন্টিদের আমার একটাই আছে গাছে, একটা করেই ধরতেছে কেন জানি। ছোট গাছ তো অবশ্য একটা করেই তো ধরবে। আর এই যে মাল্টি কালার, সাদা কালার আর এই কালার, গোলাপিটাও গোলাপিও হয়, কিন্তু এখন কেন জানি না প্রত্যেকটা ইয়াতে একই কালার, একটা কালারই রয়েছে। বৃষ্টি নেই হয়তো বা রোদের জন্য। কামিনী ফুল এখন এই গাছে ফুটে নেই, বাট ওইখানকার গাছে ফুটতেছে। এই যে জারবেরা রোদে ঘাড় কাত হয়ে যাচ্ছে। এই যে কামিনী ফুল ফুটছে একটা গাছে। আন্টিদের অনেক বরবটি, ভালোই ধরছে বরবটি, প্রায় অনেকগুলো করেই ধরে। আমাদেরও দিছিল। এই যে ধুন্দল, আমাদেরও দিছিল, আমরাও খাইছি বরবটি, ঢেঁড়স। এই ছোট ফুলটা অনেক সুন্দর, এটা হচ্ছে জিপসির মতো কিছুটা, কিন্তু এটা জিপসি না, এটা কি আমি বলতে পারবো না নাম, কিন্তু ভাল লাগে কালারটা। আর আজকে তো এখন অল্প ধরছে না, যখন আরও ধরে পুরা সুন্দর লাগে। এগুলা গাছে এখন আর ফুল ধরবে না, এটা বর্ষাকালেই ধরে। হাজার গোলাপ মনে হয় বলে, কিন্তু অনেক ফুল ফুটে। আর ওইদিকে তো রোদে যাওয়ার অবস্থা নাই। আন্টিদের মরিচ গাছ প্রচুর প্রচুর মরিচ ধরছে। এই গাছের চারা আমাকেও একটা চারা না সরি মরিচ দিয়েছিল, কিন্তু আমি টাইম মতো লাগাইতে পারিনি, কিন্তু আন্টি লাগাইয়া থুয়ে গেছে। যে আন্টি লাগাইয়া থুয়ে গেছে সেই আন্টি অবশ্য মারা গেছে। প্রচুর রোদ। ওখানে ড্রাগনের অনেকগুলো ফুল ফুটছে, গুটিও আসছে, কিন্তু ওইখানে একজন এই যে ঢেঁড়স জানালা খোলার জন্য আর দেখালাম না, বড় হয়ে ফুল ফুটছে দেখেন। আর এই যে কমলা গাছ, এই কমলা এত ধরে দেখেন কত ধরছে, পুরা গাছের চেয়ে কমলা বেশি ধরে, মানে গাছ অনুযায়ী, কিন্তু খাইতে পারি না, অনেক টক নাকি। আর এই যে কামরাঙ্গা ধরছে কত, আমরাও ধরছে আবার নতুন করে। আন্টিদের মিষ্টি কুমড়া গাছটাও সুন্দর হয়েছে। যাই হোক, এই যে দেখেন পেয়ারা, পেয়ারা তো পাকছে, ছোট পেয়ারা হয়েছে, এবার এটাতে বড় হয়। যাই হোক, এখন আর আমি রোদ্রের মধ্যে দেখাইতে পারতেছি না, অন্য কোনো দিন আপনাদের দেখাবো। আর রোদ গরম, পুরা বেহাল অবস্থা, মানে এতটাই বেহাল অবস্থা, এতটাই খারাপ অবস্থা যেটা বলার মতো না। কি রে, ওই পাশে তুমি খুঁজে পাচ্ছ না? রোদে বসে আছো কেন? ভিডিও কল।
আর এই যে ঘরের অবস্থা, খুবই বেহাল অবস্থা, সব ছড়ায় ছিটায়। ও পড়ালেখা করে। এই যে এই গাছটা আজকে পানি থেকে মাটিতে দিছি, আর এটাও তো অনেক সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এতটুকুই রাখতেছি। আর দয়া করে please comment, like R share করবেন, আর ছোট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।